ক্রিয়েটিভ কম্পিউটারের পক্ষ থেকে শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থী, যারা ফটোশপে কাজ করেন তাদের জন্য আজকের এই tutorial টি খুবই গুরুত্বপূর্ণ। কেননা একটি design যখন তৈরি করা হয়, এই design কে আরও বেশি আকর্ষণীয় করার জন্য কিন্তু design এর মধ্যে pattern ইফেক্ট দিতে হয়। তো প্রিয় শিক্ষার্থী, pattern ইফেক্ট আমার design কে কিন্তু আরও আকর্ষণীয় করে তোলে। তো সাধারণত এই pattern ইফেক্ট দুইভাবে দেওয়া যায়। একটি হলো আপনি ইন্টারনেট থেকে কোনো pattern ইফেক্ট ডাউনলোড করবেন এবং এটি দেখতে এরকম দেখাবে। আরেকটি হলো আপনি যে কোনো ছবিকে কিন্তু pattern হিসেবে ব্যবহার করতে পারবেন। তো কিভাবে এই প্রক্রিয়াগুলো করতে হয় চলুন দেখি। প্রথমে আমি যদি আপনাদের দেখাই, লক্ষ্য করুন আমি এখানে ফটোশপে একটি শেপ তৈরি করে রেখেছি। এখন এই শেপটিতে আমি কিন্তু pattern ইফেক্ট দিব। প্রথমে আমি কিন্তু ইন্টারনেট থেকে ডাউনলোড করা যে আমি ইন্টারনেট থেকে যে pattern টি ডাউনলোড করেছি সেটি কিভাবে ব্যবহার করতে হয় সেই প্রক্রিয়াটি আপনাদের দেখাই। তো প্রিয় শিক্ষার্থী, এই জন্য প্রথমে আপনি যে কাজটি করবেন, আপনার টুলবার, এখানে যে টুলবারটি দেখতে পাচ্ছেন এখানে লক্ষ্য করুন, এখানে ডিফল্ট হিসেবে ক্লোন স্ট্যাম্প টুল। আপনি যদি মাউস পয়েন্টার এখানে নেন তাহলে কিন্তু ক্লোন স্ট্যাম্প টুল লেখাটি দেখতে পাবেন। সেক্ষেত্রে আপনি মাউসের বাম বাটন দিয়ে ক্লিক করে ধরে রাখুন এবং এখানে pattern স্ট্যাম্প টুল লেখাটি দেখতে পাবেন। তো আপনি এখানে ক্লিক করুন। এবার এর সাথে রিলেটেড একটি বার আপনি এখানে দেখতে পাচ্ছেন। এবার এখানে এরো চিহ্নতে ক্লিক করুন। এবার এখানে যে গিয়ার আইকনটি আছে আপনি এখানে ক্লিক করুন। এবার যে মেনুটি আসলো সেক্ষেত্রে আপনি এখানে লক্ষ্য করুন লোড pattern, আপনি এখানে ক্লিক করুন। প্রিয় শিক্ষার্থী, একটি কথা বলা প্রয়োজন, আপনি এখানে আর্টিস্ট বা অন্যান্য এগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন। ক্লিক করলে কিন্তু সেই ইফেক্টগুলো এখানে আসবে। যাই হোক, আমি এখানে লোড প্যাটার্নে ক্লিক করলাম। এবার যেহেতু আমি এটি ডাউনলোড করা যে pattern টি সেটি আমি ডেস্কটপে রেখেছি, সেক্ষেত্রে এখান থেকে ডেস্কটপ সিলেক্ট করলাম। এবার pattern টি সিলেক্ট করে আমি লোডে ক্লিক করলাম। খেয়াল করুন প্রিয় শিক্ষার্থী, লোডে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার pattern ইফেক্টগুলো এখানে দেখাচ্ছে। তো চলুন এগুলো কিভাবে ব্যবহার করতে হয় এখন তা দেখি। এজন্য যেহেতু আমি একটি শেপ design এখানে তৈরি করে রেখেছি, তাই এটি লেয়ারকে আমি কনফার্ম করে নিলাম। এবার এখানে এই লেয়ারের উপর রাইট বাটন ক্লিক করে ব্লেন্ডিং অপশনে যান। এবার যে উইন্ডোটি আসলো সেক্ষেত্রে আপনি এখান থেকে pattern ওভারলে এই লেখাটিতে ডাবল ক্লিক করুন। ডাবল ক্লিক করলে ডিফল্ট হিসেবে যে pattern থাকে ফটোশপে সেটি দেখাবে। এক্ষেত্রে আপনি এই অংশে ক্লিক করুন। এবার লোড করা যে কোনো pattern ডিজাইনটির উপর আপনি ক্লিক করুন। লক্ষ্য করুন এখানে কিন্তু কত সুন্দর একটি ইফেক্ট পড়েছে। এবার আপনি স্কেল বাড়িয়ে কমিয়ে আপনি এখানে এটি কমিয়ে বাড়িয়ে দেখতে পারেন আপনি কতটুকু আপনি রাখতে চান। এছাড়া আপনি অপাসিটি এখানে বাড়িয়ে কমিয়ে এটি এটিও আপনাকে অর্থাৎ আপনি কেমন অপাসিটি যদি আপনি কমান তাহলে লক্ষ্য করে একরকম দেখাচ্ছে, এটি আপনি দেখতে পারেন এখান থেকে। এছাড়া ব্লেন্ড মোড আপনি পরিবর্তন করে দেখতে পারেন। যদি আমি এখানে ডিসলভ দেই, লক্ষ্য করুন এখানে আরেকটি ইফেক্ট পড়েছে, এটিও আপনি স্কেল কমিয়ে স্কেল বাড়িয়ে কমিয়ে দেখতে পারেন। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এবার চলুন এখানে আমি এবার যদি ওকে বাটনে ক্লিক করি প্রিয় শিক্ষার্থী, তাহলে কিন্তু এখানে ডিজাইনটি অ্যাপ্লাই হয়ে যাবে, অর্থাৎ pattern ইফেক্টটি এখানে অ্যাপ্লাই হয়ে যাবে এই শেপের মধ্যে। তো আমি আপাতত এখানে ক্যান্সেলে ক্লিক করলাম। আপনি যদি চান তাহলে ওকে বাটনে ক্লিক করলে কিন্তু সেটি এখানে চলে আসবে এই শেপের মধ্যে ডিজাইনটি। যাই হোক, এবার আমি ক্যান্সেলে ক্লিক করলাম। এবার চলুন দেখি, তার আগে আরেকটা জিনিস আপনাদের বলি যে এখানে আমি যে ডিজাইনটি অ্যাপ্লাই করেছি সেটি রেড কালারের মধ্যে, অর্থাৎ আমার তৈরি করা শেপটি কিন্তু এখানে রেড কালার। সেক্ষেত্রে আমি যদি একটু কালার পরিবর্তন করি, যেহেতু এটি শেপ, তাহলে টুলবার থেকে শেপ আইকনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখানে একটি বার দেখা যাচ্ছে, লেয়ারটি অবশ্যই সিলেক্ট থাকতে হবে প্রিয় শিক্ষার্থী। এবার এখান থেকে অন্য একটি কালার আমি নিলাম, মনে করি এখান থেকে আমি হলুদ কালারটি নিলাম। সেখান থেকে আমি যদি হলুদ কালারটি এখানে ডাবল ক্লিক করলেই হবে। সেক্ষেত্রে আপনি লেয়ার, এই যে লেয়ারটি দেখতে পাচ্ছেন ডিজাইনের, এখানে রাইট বাটন ক্লিক করুন। এবার ব্লেন্ডিং অপশনে ক্লিক করলে কিন্তু এরকম উইন্ডোটি পুনরায় আসবে। এবার pattern ওভারলে ডাবল ক্লিক করুন, এখানে আবার ডিজাইনগুলো অ্যাপ্লাই করে দেখুন কেমন লাগছে। আপনি আপনার পছন্দ মতো অন্য কালারে কিন্তু, অন্য যে কোনো কালারে কিন্তু এগুলো অ্যাপ্লাই করতে পারবেন। লক্ষ্য করুন কত সুন্দরভাবে এগুলো ডিজাইনগুলো আপনার অ্যাপ্লাই হচ্ছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এবার ক্যান্সেলে ক্লিক করলাম, যেহেতু আমি আপনাদের অন্য আরেকটি ছবি দিয়ে কিভাবে pattern তৈরি করতে হয় সেই প্রক্রিয়া দেখাবো। ওকে বাটনে ক্লিক করলে কিন্তু সেটি কার্যকর হয়ে যাবে। যাই হোক প্রিয় শিক্ষার্থী, এবার ডেস্কটপে লক্ষ্য করুন, আমি যদি Photoshop উইন্ডোটিকে একটু নিচের দিকে নামাই, দুইটা ছবি রেখেছি, আমি ড্রাগ করে এই অংশে ছেড়ে দিলাম, ফলে একটি ট্যাবে এটি প্রদর্শিত হবে। আমি দ্বিতীয় যে ছবিটি এটিও এখানে ছেড়ে দিলাম, ফলে এটিও তৃতীয় ট্যাবে আসবে। ম্যাক্সিমাইজ করুন এখানে ক্লিক করে। এবার প্রথম যে ছবিটি, এটিকে যদি আপনি pattern হিসেবে ব্যবহার করতে চান তাহলে এডিট মেনুতে যান এবং এখান থেকে ডিফাইন প্যাটার্নে ক্লিক করুন। এবার ওকে বাটনে যে উইন্ডোটি আসলো pattern নেম, এখানে ইচ্ছে করলে প্যাটার্নের যে কোনো নাম দিতে পারেন আপনি যদি চান। এক্ষেত্রে ওকে বাটনে ক্লিক করুন, আমি এখানে নাম দিতে চাচ্ছি না। ওকে বাটনে ক্লিক করলে কিন্তু সেটি হয়ে গেল। এবার দ্বিতীয় ছবিটি যে ট্যাব, এটি সিলেক্ট থাকা অবস্থায় আমি যদি এডিট মেনুতে গিয়ে পুনরায় ডিফাইন pattern এবং ওকে বাটনে ক্লিক করলে কিন্তু এই দুইটা ছবির উপর কিন্তু pattern তৈরি হয়ে গেল। এবার চলুন অ্যাপ্লাই করে দেখি। এবার এখানে রাইট বাটন ক্লিক করে, অর্থাৎ এই লেয়ারটি, শেপের যে লেয়ারটি, এখানে রাইট বাটন ক্লিক করে ব্লেন্ডিং অপশনে যান। এবার যে কাজটি করবেন, পুনরায় আপনি pattern ওভারলেতে এখানে ডাবল ক্লিক করুন। তারপর এখানে ক্লিক করে আপনি একদম নিচের দিকে যাবেন। প্রিয় শিক্ষার্থী, একটি কথা বলা প্রয়োজন, আপনি যে যখনই নতুন কোনো pattern আপনি এখানে যুক্ত করবেন সেটাকে একদম নিচের দিকে আপনি দেখতে পাবেন। তো এখানে এই ডিজাইনটিকে যদি আমি অ্যাপ্লাই করি, এখানে ডাবল ক্লিক করলাম, এবার স্কেল দিয়ে আমি একটু ছোট করে নিচ্ছি, দেখুন ডিজাইনটা কত সুন্দরভাবে প্রদর্শিত হচ্ছে।
আপনি ইচ্ছে করলে এখানে আপনার অপাসিটি কমিয়ে বাড়িয়ে আপনি এটাকে দেখতে পারেন। তারপরে ব্লেন্ড মোড যদি চেঞ্জ করেন, এখান থেকে মাল্টিপ্লাই যদি দেই একরকম লাগবে, তারপরে ডিজলভ দিলে একরকম লাগবে। আপনি আপনার প্রয়োজন মতো এগুলো দেখবেন। যাই হোক, আমি এখানে মাল্টিপ্লাই দিলাম। তো এইটি হলো একটি design. আমি যদি আবারও এখানে যাই, গিয়ে যদি আমি আরেকটি ইফেক্ট এখানে আছে, এখানে একটু আগে যেটি করলাম এখানে ক্লিক করলাম। এবার এটিকে আমি যদি একটু এ করে লক্ষ্য করুন এখানে দেখা যাচ্ছে। এবার এখান থেকে যদি মাল্টিপ্লাই দেওয়াতে লক্ষ্য করুন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। এবার প্রিয় শিক্ষার্থী একটু বড় ছোট করে এটিকে আপনি দেখতে পাবেন। তো এবার ওকে বাটনে ক্লিক করলে কিন্তু সেটি কার্যকর হয়ে যাবে। তো আশা করি প্রিয় শিক্ষার্থী কীভাবে pattern ইন্টারনেট থেকে ডাউনলোড করে লুট করে ব্যবহার করতে হয়, পাশাপাশি কোনো ছবিকে কিভাবে আপনি pattern হিসেবে আপনার ডিজাইনে ব্যবহার করবেন সেই প্রক্রিয়াটি এই tutorial এর মাধ্যমে আপনারা জেনে গেছেন। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।